আপনারা যদি চান একদম কম খরচে বাসায় কোনো স্পেশাল আইটেম তৈরি করবেন, তাহলে আমি সাজেস্ট করব আলুর ডোনাট। কারণ এই আলুর ডোনাট বানানো একদম সহজ এবং খেতেও অনেক বেশি মজা। বানাতেও খুব একটা উপকরণের দরকার পড়ে না। আপনারা চাইলে এই রমজানে ইফতার টেবিলে আলুর চপের পরিবর্তে একদিন আলুর এই ডোনাট তৈরি করে নিতে পারেন। ডোনাট তৈরির জন্য আমি এখানে তিনটি মাঝারি সাইজের সেদ্ধ আলু নিয়েছি। এবারে আলু তিনটিকে গ্রেট করে নিব, তবে আপনারা চাইলে ম্যাশ করে নিতে পারেন। এখন এই গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ কুচি, স্বাদমতো ধনিয়া পাতা কুচি, স্বাদমতো লবণ, হাফ চামচের একটু কম ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, আর দিচ্ছি এক টেবিল চামচ বাটার, তবে এটা অপশনাল, না দিলেও চলবে। এবারেতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বেরেস্তা, আর এগুলো একটু হাতের সাহায্যে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি। এতে করে ডোনাটের শেপ দিতে অনেক সুবিধা হবে। এরপরে হাফ কাপ ময়দা দিয়ে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিয়ে এরপর এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাতের সাহায্যে একটু গোল করে নিয়েছি, আর এটার পুরুত্বটা ঠিক এমন হবে। খুব বেশি পাতলা করে কিন্তু এগুলো বানানো যাবে না। এখন এগুলো ডোনাটের শেপে বানিয়ে নিব। আর এভাবেই আমি অফ ক্যামেরায় সবগুলো ডোনাট বানিয়ে নিয়েছি। এখন একটা ডোনাট নিয়ে আমি প্রথমে ডিমের গোলায় চুবিয়ে নিব। এরপর সরাসরি বিস্কুটের গুঁড়া দিয়ে ডোনাটটা কোট করে নিচ্ছি। এই অবস্থায় যেহেতু ডোনাটটা খুব নরম থাকে, তাই খুব সাবধানে এই কাজটি করে নিতে হবে। আর সবশেষে আমি আবারও একটু চেপে চেপে ডোনাটের শেপটা ঠিক করে নিচ্ছি। খেয়াল রাখবেন ডোনাটের এই মাঝের অংশটাও যেন বিস্কুটের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কোট করা হয়, তা না হলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। এখন ডোনাটগুলো ভেজে নেওয়ার পালা, এজন্য এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক পাশে কিছুটা কালার চলে আসলে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। ডোনাটগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, মিডিয়াম টু লো হিটে পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিলেই হবে। ভাজতে ভাজতে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন ডোনাটগুলো তেল থেকে তুলে নিচ্ছি। উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে নরম এই ডোনাটগুলো খেতে কিন্তু ভীষণ মজার। আমি গ্যারান্টি দিয়ে বলছি, একটা খেলেই পেট ভরে যাবে কিন্তু মন ভরবে না। ইফতার টেবিলে হোক কিংবা বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে নিন মজাদার এই আলুর ডোনাট। আজ এই পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।